অশ্লীল ভিডিও দেখা থেকে নিজেকে হেফাজত করুন, আল্লাহকে ভয় করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একজন সত্যনিষ্ঠ ব্যবসায়ীর গল্প। প্রাচীনকালে এক শহরে একজন ব্যবসায়ী বাস করতেন। তার নাম ছিল আব্দুল্লাহ। তিনি ছিলেন অত্যন্ত সৎ ও ন্যায়পরায়ণ। ব্যবসায় ন্যায্যতা বজায় রাখার জন্য শহরের সবাই তাকে সম্মান করত। একদিন এক গ্রাহক তার দোকানে এসে একটি কাপড়ের টুকরো কিনল। পরে তিনি লক্ষ্য করলেন কাপড়ের একটি অংশ সামান্য ছেঁড়া। যদিও ছেঁড়া অংশটি খুব ছোট ছিল, তবুও তিনি দোকানে ফিরে এসে বললেন, আপনি কি ইচ্ছাকৃতভাবে আমাকে ছেঁড়া কাপড় দিয়েছেন? আব্দুল্লাহ খুব দুঃখিত হয়ে বললেন, না, আমি ইচ্ছাকৃতভাবে এমন করিনি, এটি আমার অজান্তেই ঘটেছে। আপনি চাইলে আমি একটি পরিবর্তন করে দিতে পারি অথবা আপনার টাকা ফিরিয়ে দিতে পারি। গ্রাহক খুব বিস্মিত হলেন এবং বললেন, আজকাল এমন সত্যবাদী ব্যবসায়ী পাওয়া খুব কঠিন। আব্দুল্লাহ তখন বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মেনেছি, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। আমি চাই আমার ব্যবসার মাধ্যমে শুধু লাভই নয়, আল্লাহর সন্তুষ্টিও অর্জন করব। এই কথা শুনেই তিনি গ্রাহক মুগ্ধ হয়ে বললেন, আমি আজ থেকে সবসময় আপনার দোকান থেকেই কেনাকাটা করি, কারণ আপনি শুধু একজন ব্যবসায়ী নন, বরং একজন আদর্শবান মানুষ।